আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দুধ পুলি বানিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে দুধ পুলি। শীত আসতেছে, আমাদের তো সবার পিঠা অনেক পছন্দ, তাই একটু পিঠার রেসিপিটা আমি বানালাম আজকে। দেখি কেমন, একটু খেয়ে দেখি। দুধ পুলি তো অনেক মজা, একবার খেলে মুখে লেগেই থাকে। দেখেন কত সুন্দর, যেটা ভিতরে আমি নারকেল দিয়ে পুলি পিঠেটা বানিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়ে। দেখেন ভিতরে নারকেলটা, ছোট ছোট পুলি পিঠা, খেতে অনেক মজা। আপনারা বাসায় বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা এটা বানাতে পারবেন, খেতে খুবই ভালো। এই দেখেন লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কোনা কোনা করে দিয়েছি আমি। তো প্রথমে আমি আটা সিদ্ধ করে নিয়েছি, চালের আটা। আটাটা সিদ্ধ করে এখন আমি দেখলাম কেমন নরম হয়েছে নাকি শক্ত হয়েছে। তো আমি আটাটা মথে নিলাম, কিছুক্ষণ মথে নিলাম, একটু ভালো করে নরম করতে হবে। তারপর গোল গোল করে আমি হাতের মাঝখান দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে এটার ভিতরে নারকেল আর গুড় আমি জাল দিয়ে রেখেছি, সেটা আমি ভরে দেব। নারকেলটা আগে জাল দিয়ে রেখেছিলাম, অল্প একটু নারকেল নিয়ে আমরা ভিতরে দিয়ে দিব। হাতে একটু ডিজাইন করে নিব, আমি তেমন ডিজাইন পারি না, যতটুকু পেরেছি চেষ্টা করেছি। একটা বানিয়ে নিলাম, দুটো বানিয়ে নিলাম। সবগুলো আমার বানানো শেষ। এখন লম্বা লম্বা করে কয়েকটা বানিয়েছি। তো এখন আমি হাফ লিটার দুধ চুলায় দিয়েছি, কিছুটা নারকেল দিয়ে দিব।
আর এক চিমটি লবণ দিয়ে দিলাম, একটু গুড়, খেজুরের গুড় দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিব। বরফ হয়ে আছে। একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম আমি। গুঁড়া দুধটা দিলে স্বাদটা একটু ভালো হয়। আপনারা চাইলে নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা, দিলে মজা হয়। এই এখন আমার বলক এসে পড়েছে, আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিব। একসাথে সব দেওয়া যাবে না, তাহলে সব লেগে যাবে। এ পর্যায়ে সবগুলো দেওয়া শেষ আমার। আলতো করে নাড়া দিতে হবে, বেশি নাড়া দিলে ভেঙে যাবে। আমার গরম মশলা দিতে মনে নাই, তাই এখন একটু দিয়ে দিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমার রান্না করা শেষ।